সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত একজন ব্যক্তি হচ্ছেন আমাদের জাকির সাহেব। তার সাথে কথা বলবো, জানবো তার কালেকশন সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন। তো আজকে কালেকশন সব মিলে কতগুলো করেছেন?
আজকে কালেকশন নয় পিস ভাই।
কালেকশন নয়টা করেছেন।
জি
আচ্ছা আচ্ছা, এগুলা সবই কি পঁচিশে বের হবে?
জি, এর মধ্যে আছে আপনার তিন চারটা দাতা আছে, দাঁত ফাঁক, মানে সব পঁচিশ সালের উপযুক্ত কিনছি, বুঝলেন বছর।
আচ্ছা, আসেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই। এটা কোন জাতের গরু?
এটি অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল একটা শাহিওয়াল জাতের গরু।
জি ভাই।
আনুমানিক কেমন বয়স হয়েছে এটা?
এটা আর বয়স হচ্ছে উনত্রিশ মাস, দাঁতে দুইটা ভাই, যে দাঁতটা দেখি যান,
উনত্রিশ মাস, দাঁতে দুইটা। অলরেডি দাঁত আমরা দেখতে যাচ্ছি এখন, দেখা যাক
এই যে এই যে দাঁতে দুইটা।
একটু দেখলাম। আচ্ছা, এই বড় দুইটা নাকি?
জি,
এটা এখন মোটামুটি কেমন কি ওজন আছে?
এটা ওজন আছে পাঁচ মনের কিছু কমে যাবে ভাই, আপনি চার মন তিরিশ কেজি মাংস আছে।
চার মণ তিরিশ কেজি।
জি ভাই। আর হাত পা গুলা কি লম্বা, ডবল লাভে দেখেন দেখেন।
আচ্ছা, দাম চাইলে কেমন চাওয়া যাবে এটা?
এটা চাইলে তো মনে করেন যে হাটে হলে এক লাখ পঁয়ত্রিশ দাম চাবো, বুঝেননি, হাটের হিসাব তো না, এটা নেটে তো আমরা ওভাবে পাইকারি দামে বিক্রি করি, এই যে এক লাখ বাইশ হলে বেচা যাবে।
আচ্ছা, বেচা কেনা কেমন? এক লাখ বাইশ। আচ্ছা, এটা একটু ধাক্কা দেন। পরবর্তী আপনার কালেকশনের দ্বিতীয় গরুটা নিয়ে আমরা কথা বলবো। দুই নম্বর যে কালেকশনটা রয়েছে দর্শক দেখতেই পাচ্ছেন, আরো একটা সুঠাম দেহে লম্বা চওড়া গরু,
একবারে অরিজিনাল শাহিওয়াল জাত বলে, কালার পদ লাভি কম্বল গলা দেখছেন, ডবল লাভি গলা, মানে এইসব গরু মানে কি বাড়া বাড়বে না না সেই বাড়া বাড়বে, যা প্রত্যেক দিনের লেগে হাফ কেজি তিন পোয়া কেজি মাংস বাড়বে দেখেন, সেই লুজ।
অরিজিনাল শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, দাঁতটা হয়েছে এটা
এটা দাঁত ফাঁক হয়েছে ভাই।
ফাঁকা হয়েছে।
জি ভাই।
ওজনের ধারণা করছেন কতটুকু?
এটা ওজনে ওই দেখা যায় পাঁচ কেজি এর চাইতে কম হবে।
আগের তুলনায় পাঁচ কেজি কম।
জি ভাই।
দামে কেমন হবে তাহলে?
দাম, এটার দাম পড়বে এক লাখ আঠারো হাজার।
এক লাখ আঠেরো হাজার টাকা। আচ্ছা, চলেন পরবর্তী তিন নম্বর কালেকশনটা নিয়ে কথা বলবো। দর্শক, প্রতিটা গরু আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
দেখেন ডবল লাভি কম্বল, ডবল লাভি কম্বল আছে কিনা তাই দেখেন।
ডাবল নাভি কম্বল,
হ্যাঁ, চামড়াটাতে হাত দেবো, সব গরুর গলা মাথাগুলা ঠিক আছে কিনা সেটা দেখেন।
দর্শক দেখতেই পাচ্ছেন একদম সুন্দর গলা, মাথা, নাভি কম্বল সব দিক থেকে পারফেক্ট। যাতে শাহিওয়াল।
জি ভাই।
আনুমানিক কেমন কি এটার ওজন হতে পারে?
এটা আর ওজন হবে আপনার চার মণ পঁচিশ কেজি ওজন আছে।
চার মণ পঁচিশ কেজি।
জি ভাই।
দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখবো এক লাখ উনিশ হাজার।
এক লাখ উনিশ। কথা বলা যাবে?
কথা বলার জায়গা নাই, তারপরেও কথা বলবে দর্শক ভাই, সীমিত।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনে আপনার চতুর্থ গরু।
জি ভাই।
এটা কোন জাতের?
এরা সিন্ধি জাত ভাই।
সিন্ধি জাত। নাভিগুলো একদম বিশাল।
চামড়াটা দেখেন, এই দেখেন লম্বা চড়া যেমন, লাভি কম্বল ডবল লাভি, চামড়াটা কি লুজ তাই দেখেন।
জি, দাঁতে কি পড়েছে এটা?
এটা দাঁত ফাঁক হয়েছে।
ফাঁক হয়েছে।
জি ভাই।
কেমন কি ওজন আসবে এটা?
এটা আপনার ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দামটা কেমন রাখছেন?
এটা এক লাখ সতেরো হাজার পাঁচশো।
এক লাখ সত্তর হাজার পাঁচশো। পাশেরটা দেখান আজকের কালেকশনের পঞ্চম গরু।
দর্শক দেখতে পাচ্ছেন, এটা কোন জাতের?
এটা আপনার অরিজিনাল শাহিওয়াল ডবল লাভি কম্বল, কালারটা দেখেন একবারে লাল খয়েরি কালার, চামড়াটা সেই লুজিং এ দেখেন, যেখানে টানবেন সেখানে টানবেন, কালারটা সেই ঠিক এটা।
চামড়াটা অনেক লুজ। আচ্ছা আচ্ছা, শাহিওয়াল জাত।
জি ভাই, হ্যাঁ দাঁতে দুইটা ভাই।
দাঁত পড়েছে কি? দাঁতে দুইটা।
জি ভাই।
কেমন কি ওজন আসবে এটা?
এটা আর ওজন আসবে চার মণ তিরিশ কেজি ভাই।
চার মণ তিরিশ কেজি।
জি ভাই।
দামটা কেমন কি?
এটার দাম পড়বে দর্শক ভাইরা নিলে এক লাখ উনিশ হাজার।
এক লাখ উনিশ হাজার টাকা।
জি ভাই, সীমিত।
সেক্ষেত্রে কথা বলার সুযোগ থাকছে? সীমিত সুযোগ থাকছে।
জি ভাই।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনে ছয় নম্বর গরু।
এই চলেছে।
এটা কি জাতের?
এটাও অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল জাতের গরু।
জি ভাই।
সরিয়ে দেখানো হচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন অরিজিনাল শাহিওয়ালের যে নাভি কম্বল সেটা আপনাদেরকে দেখতে হবে। আনুমানিক কেমন বয়সের গরু এটা?
এটা আনুমানিক বয়স আছে, এটার বয়স আপনার ধরেন ছাব্বিশ সাতাশ মাস আছে ভাই।
ছাব্বিশ থেকে সাতাশ মাস।
জি ভাই।
দাঁতের কন্ডিশন কি এটা?
এটা দাঁত পড়েছে দুই দাঁত।
পড়েছে।
জি ভাই।
কেমন ওজন আসবে?
এটা আর ওজন আসবে আপনার সাড়ে চার মণ, এক লাখ আঠারো হলে বেচা যাবে।
সাড়ে চার মণ। দাম বলেন। এক লাখ আঠেরো।
জি ভাই।
পাশেরটা দেখান আজকের কালেকশনে আপনার সাত নম্বর গরু। কোন জাতের গরু এটা?
এটা অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই।
কেমন বয়স হয়েছে এটা?
এরকম গঠন মাজা সব মনে করেন যে ডবল হাড্ডির গরু।
ডাবল হাড্ডির গরু।
জি ভাই।
বয়সে কতটুকু হবে এটা?
এটা বয়সে আপনার সাতাশ মাস ভাই, দাঁতে দুইটা।
সাতাশ মাস। দাঁতে দুইটা।
জি।
কেমন কি ওজন আসবে এটা?
এটা ওজন আছে সাড়ে চার মণ পিওর মাংস।
সাড়ে চার মণ পিওর মাংস আছে। দাম বলেন।
এটার দাম পড়বে দর্শক ভাইরা নিলে এক লাখ ষোলো হাজার পাঁচশো।
এক লাখ ষোলো হাজার পাঁচশো।
জি ভাই।
পাঁচশোটা দেখান আজকের কালেকশনে আপনার আট নম্বর গরু। কোন জাতের গরু এটা?
এটাও শাহিওয়াল গরু, যেরম মাজা সেরম পাছা কালার পর।
শাহিওয়াল গরু।
জি ভাই, দাঁতে দুইটা।
দাঁতে দুইটা।
জি ভাই।
অনেক লম্বা ফ্রেমের গরু এটা।
জি ভাই, সেই চামড়া লুজিং এ দেখেন।
দেখান কেমন কি এখন ওজন আছে ভাই?
এটার ওজন আছে চার মণ পঁচিশ কেজি।
চার মণ পঁচিশ কেজি।
জি ভাই।
দাম কেমন রাখছেন এটার?
এটার দাম রাখবো এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার।
জি ভাই, সীমিত।
কথা বলার সুযোগ আছে? পাশেরটা দেখান আজকের কালেকশনে আপনার সর্বশেষ নয় নম্বর গরু। কোন জাতের এটা?
শাহিওয়াল একবারে এপার আসেন, এপার আসেন।
ব্ল্যাক শাহিওয়াল। কেমন বয়স আছে এটার?
এটার বয়স আছে আপনার এই ছাব্বিশ মাস।
ছাব্বিশ মাস।
মাথা ডবল লাভি কম্বল চামড়াটা দেখছেন কি, এরা দাঁত ফাঁক হয়েছে পড়েনি।
দাঁত পড়েছে? ফাঁকা হয়েছে। কেমন কি ওজন আসবে এটা?
এটার ওজন আছে সাড়ে চার মণ পিওর মাংস।
সাড়ে চার মণ পিওর মাংস।
জি ভাই।
দামে কেমন এটা?
এটা দর্শক ভাইরা নিলে এক লাখ সত্তর হলে বেচা যাবে।
এক লাখ সতেরো।
জি।
এই নয়টা গরু এভারেজে কত করে হলে দিতে পারবেন আপনি?
এই নয়টা গরু যদি এভারেজ লাই ভাই, একবারে পাইকারি রেট এক লাখ এক লাখ ষোলো হাজার করে হলে দেওয়া যাবে ভাই।
জি, পাইকারি রেট এক লাখ ষোলো করে হলে দিয়ে দিতে পারবেন।
জি ভাই।
এই যে এক লাখ ষোলো বললেন, এখানে কি আর সুযোগ থাকবে?
এই সীমিত থাকবে ভাই, সীমিত কথা।
সীমিত থাকবে দর্শক,
আর এইসব গরুগুলা একবারে লম্বা চড়া, দাঁতে দুইটা, একবারে পঁচিশ সালে একবারে একবারে উপযুক্ত ভাই।
পঁচিশের উপযুক্ত। তো বন্ধুরা আপনাদেরকে আমরা বারবার দেখিয়েছি এবং প্রতিটা গরুর গঠন জাতমান জানিয়েছি। যাদের প্রয়োজন সরাসরি আমাদের জাকির ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, কথা বলে নেবেন।
আর কালার গলাও সেই কালার, একবার খয়েরি কালার, কালার হয় না।
খড় কালারের গরু। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।